আমি আর কোনোদিন ফিমেল টয়লেটে যাব না। আলিশা যদি আবার আমাকে থ্রেট দেয়, আবারও যদি বলে যে ছাদ থেকে লাফ দিয়ে পড়ে মরে যাবে, আমি তারপরও স্যার ফিমেল টয়লেটে যাবোই না।
স্যার মিথ্যা বলতেছে স্যার।
ও তাহলে এইগুলো পূর্ব পরিকল্পিত?
না না স্যার, আমি মিথ্যা বলতেছি, আমি মিথ্যা বলতেছি।
তোমরা সব একই ঘটির জল।
না না না
আউট। এই অপরাধে আগামী এক সপ্তাহ তুমি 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 তোমরা তিনজন সাসপেন্ড। এই এই রনো, এই দুষ্ট, এই দেখে ফেলেছি, এদিকে আসো। কি অবস্থা?
আসসালামু আলাইকুম স্যার।
আমি সালাম। মন খারাপ? এক মাসের শাস্তি কেমন লাগলো?
স্যার খুব বাজে, খুব ভয়ঙ্কর। প্রতি মুহূর্তে আমার কেন যেন মনে হচ্ছিল আমার জীবন থেকে আমি কিছু একটা হারিয়ে ফেলছি। এই যে দেখেন আমার সহপাঠীগুলা স্যার, সবাই এখন ক্লাসরুমে যাবে, ক্লাস করবে, কি মজা করবে, আপনারা ক্লাস নেবেন স্যার। আমি কিন্তু এতদিন পর্যন্ত পারিনি। প্রতিনিয়ত ভিতরে প্রচন্ড কষ্ট হচ্ছিল স্যার, খুব কষ্ট হচ্ছিল।
স্যার সত্যি কথা কিন্তু স্যার, মানে ও ঘুমের মধ্যে খালি ক্লাস করবো ক্লাস করবো বলে চিল্লাইতো।
স্যার ও তো ক্লাস এমনিতে করতে পারে নাই, কিন্তু বাসায় কিন্তু স্যার সারাক্ষণ বই আর খাতার নিচে মাটি চাপা পড়েছিল।
হ্যাঁ স্যার।
এগুলো তোমরা সত্যি বলতেছো?
স্যার এই যে ওর আর ওর দুজনের মাথা ছিঁড়ে বললাম স্যার, একদম সত্য কথা স্যার।
এদিকে আসো, শোনো, তোমরা আমাদের সন্তানের মতো, তোমাদের বকা দিলে আমাদেরও খারাপ লাগে।
জি স্যার। জি
তোমরা একটা ভালো রেজাল্ট করলে, ভালো জীবনযাপন করলে, ভালো কেরিয়ার করলে তোমাদের যেমন ভালো লাগে, আমাদেরও এটা দেখে ভালো লাগে। এখন থেকে ঠিকভাবে পড়ালেখা করো, কেরিয়ারমুখী হও, ভালো একটা রেজাল্ট করে ইউনিভার্সিটি থেকে বের হয়ে যাও। সবসময় পড়ালেখা করো ঠিকভাবে। তোমার জন্য দোয়া রইল।
স্যার, আপনি আমার জন্য দোয়া করবেন বেশি বেশি। আর আমি আপনাকে আজকে প্রমিস করে যাচ্ছি, আমি আর কোনোদিন ফিমেল টয়লেটে যাব না। আলিশা যদি আবার আমাকে থ্রেট দেয়, আবারও যদি বলে যে ছাদ থেকে লাফ দিয়ে পড়ে মরে যাবে, আমি তারপরও স্যার ফিমেল টয়লেটে যাবোই না।
স্যার মিথ্যা বলতেছে স্যার।
ও তাহলে এইগুলো পূর্ব পরিকল্পিত?
না না স্যার, আমি মিথ্যা বলতেছি, আমি মিথ্যা বলতেছি।
তোমরা সব একই ঘটির জল।
না না না
আউট। এই অপরাধে আগামী এক সপ্তাহ তুমি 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 তোমরা তিনজন suspend.
Sir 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 ভুল হয়ে গেছে sir, sir আর জীবনে
Get out, get out from here. আমি এক কথার মানুষ, আউট।
স্যার ভুল হয়ে গেছে স্যার। স্যার
আজকালকার পোলাপান ঠিক মতো রিকোয়েস্টও করতে পারেন না। আমি বাইরে যতটা গরম, ভিতরটা তো আমার নরম।
Hi sir.
ও তুমিও suspend।
Suspend? What a suspense! But why?
আরে দাঁড়া না, এই।
তুই কাজটা কি করছস? তোর কারণে 7 দিনের জন্য সাসপেন্ড হইলাম।
আরে বাবা, আমি তো এটা আবেগের বশে বলে ফেলাইছি।
হ্যাঁ, তখন তোর আবেগ কাজ করছে, বিবেক কাজ করে নাই না।
আমার মা যখন জানবে কি কষ্টটাই না পাবে বল।
কেন সাসপেন্ড করছে তোরে ক? আর কেন তো করে নাই। আরে এতগুলো টাকা আমি দিয়ে কি করিস তুই? হ্যাঁ।
এই কি ভাবতেছস? হ্যাঁ চল ফুচকা খাওয়াই, মনটা ভালো হয়ে যাবে। আয় সবাই আয়, চল। বুঝছস? বুঝছস? দাঁড়া দাঁড়া দাঁড়া, হেলমেট পরছস?
পড়তেছি, তুই
এটা ধর, এটা হাতে ধর। হ্যাঁ ওট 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 ওট।